কোনো স্বস্তির খবর শোনাচ্ছে না হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ তাপপ্রবাহ জারি থাকবে। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 5 দিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে। আগামীকাল ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। আগামী 7 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই জানিয়েছে হাওয়া অফিস।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 5 দিনই তাপপ্রবাহের সতর্কতা থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে 24 তারিখে 2:30 পর্যন্ত যেটা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 40.5। তো আগামী কয়েকদিনে আরেকটু বাড়বে, কলকাতার ক্ষেত্রে 41 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে বা এপ্রিল মাসের শেষের দিকে হয়তো 41 ক্রস করার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ আগামী এক সপ্তাহ কন্টিনিউ করবে। তাপমাত্রা কমার খুব একটা কিছু নেই সম্ভাবনা, প্রায় 2 থেকে 4 ডিগ্রি মতো তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেড়ে যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী 5 to 7 days দক্ষিণবঙ্গের জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.